আপু কেমন আছো?
এই তো ভাই অনেক কষ্টের মাঝে আছি।
কিসের কষ্ট?
বাবা একটা বিয়া করছে, মাকে নিয়ে অনেক কষ্টের মাঝেই আছি।
তাই প্রতিদিন সামনে কেন আসা?
হ্যাঁ, প্রতিবেদনের সামনে আসছি একটা ভালো মনের মানুষের আশা, কারণ বাবা তো ফালাই দিয়ে চলে গেছে, আর একটা বিয়া করছে, মাটাও বুড়া মানুষ, আমি মানুষের বাসাতে কাজ করি ভাই। এখন মনে করো মানুষের বাসাতে কাজ করে সংসার চলে না, আর এখন বিয়ার বয়স হয়ে গেছে, এই জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি। একটা ভালো মনের মানুষ পাইলে আমি জীবন সঙ্গী বানাই বানাবো।
নাম কি?
তানিয়া।
তানিয়া।
হ্যাঁ
তা তানিয়া আপু আজকে প্রতিবেদনে আসছেন, একটা মনে মানুষের দরকার।
হ্যাঁ,
কেমন মনে মানুষ?
যেমন মানুষই হোক, এই কষ্টের মাঝে যেই ছেলে আমার পাশে থাকবে, মনে করো তার টাকা পয়সা থাক আর না থাক, মন থেকে আমারে ভালোবাসবে, ওরকম ছেলে হইলে বিয়া শাদি করবো।
বিয়া শাদী করবে।
হ্যাঁ,
বাসায় তাহলে কে আছে এখন?
বাসায় মা আছে,
মা আছে আর কে?
মা আর আমিই থাকি, আর বাবা আর একটা বিয়া করছে, বাবা ওখানেই থাকে।
বাপ চলে গেছে নাকি?
হ্যাঁ,
তাহলে কিভাবে সংসার চলে তোমাদের?
এই যে ভাই মানুষের বাসাতে কাজ করি, অনেক কষ্টেই সংসার চলে।
কষ্ট সংসার চলে। কয়টা পাও মানুষের বাসায় কাজ করে?
হ্যাঁ,
কয় টাকা পাও
দুইশো টাকা করে পাই প্রত্যেক দিন রোজ।
দিনে? দিনে দুশো টাকা করে দেয় দিনে?
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা করে দেয়, একশো টাকার মার জন্য ওষুধ নিয়ে আসি, আর একশো টাকার ডাউল চাউল এগুলো কিনে নিয়ে আসি।
মানে প্রতিদিন দিয়ে দেয় না মাস শেষে দেয়?
প্রতিদিনই দেয়।
প্রতিদিন দিয়ে দেয়।
হ্যাঁ,
তো আজকে প্রতিবেদনের সামনে আসছে একটা মনে মানুষের দরকার। কিভাবে যোগাযোগ করবে কেউ যদি মনে মানুষ হতে চায়?
আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
ফোন নাম্বার নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
হ্যাঁ,
ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
না ভাই মুখস্থ নেই,
নাম্বারটা বলে দাও তাহলে।
মুখস্থ নেই
মুখস্থ নাই।
না।
দর্শক আপুর সাথে যারা যোগাযোগ করতে চান, ফোনে কথা বলতে চান, ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one double eight nine one three one zero six three. এটা আপনার, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
দর্শক আবার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, জিরো ওয়ান ডাবল এইট, আপুর ফোন নাম্বারটি বলে দিচ্ছি zero one double eight nine one three one zero six three.
number ওটা বিয়ে হয়ে গেল।
এটা আপনার ফোন নাম্বার।
হ্যাঁ, এটাই আমার ফোন নাম্বার।
কতক্ষণ খোলা থাকে?
হুম, সব সময়ই খোলা থাকে।
কতক্ষণ খোলা থাকে? সবসময় খোলা থাকে।
হ্যাঁ, যতক্ষণ চার্জ থাকে ততক্ষণই খোলা থাকে।
যত চার্জ থাকে এতক্ষণ খোলা থাকে।
হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে ভাই, যদি ফোন দিয়ে পাশে থাকতে পারো তাহলেই যোগাযোগ করো, আর না হলে এমনি ফালতু কথা বলার জন্য ফোন দিও না।
দর্শক বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ। ধরো।